নমস্কার বন্ধুরা, Tiyasha food house চ্যানেলে নতুন একটা রেসিপিতে সকল বন্ধুদের স্বাগত। কাঁচা আম প্রায় এখন শেষই হওয়ার মুখে, আর এই কাঁচা আম থাকতে থাকতে আর একবার কাঁচা আমের এই রেসিপিটি আপনারা অবশ্যই বানিয়ে নিতে পারেন। কাঁচা আমের এই রেসিপি যদি একবার বানিয়ে নেওয়া যায়, সারা বছরের আর চিন্তা করতে হবে না, বছর বছর এই রেসিপিটা সংরক্ষণ করে রেখে দেওয়া যাবে। আর বন্ধুরা, আজকের রেসিপিটি আপনারা অবশ্যই স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন। আশা করছি ভিডিওটি অবশ্যই আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন বন্ধুরা, এখন মূল রেসিপিতে যাওয়া যাক। আম দিয়ে রেসিপি তৈরির জন্য আমি কতগুলো কাঁচা আম নিয়েছি। আপনারা চাইলে আমের পরিমাণটা আরও বাড়িয়েও দিতে পারেন অথবা কমিয়েও দিতে পারেন, তবে বেশি হলে ভালো হয়। এখন আমি আমগুলোকে কেটে নেব। প্রথমে একটা ছুরি দিয়ে আমের বোটাটা কেটে নিচ্ছি। তারপরে একটা ছুলনি দিয়ে আমের খোসাগুলোকে খুব ভালো করে ছাড়িয়ে নেব। এছাড়া বন্ধুরা, আপনারা আমের এই খোসাগুলোকে বটি দিয়েও ছাড়িয়ে নিতে পারেন, তাহলেও খুব ভালোভাবে এবং তাড়াতাড়ি ছাড়ানো যাবে। আর বন্ধুরা, আজকে আমি যে কাঁচা আম দিয়ে আমচুর পাউডার তৈরি করছি, সেই আমচুর পাউডারের শরবত তো খেতে ভালো লাগবেই, এছাড়া যে কোনো স্ন্যাক্স খাবার তৈরির জন্য এই আমচুর পাউডার দিলে তার স্বাদটাও অনেকটাই বেড়ে যাবে, খেতেও খুবই ভালো লাগবে। বছর বছর ধরে এই আমচুর পাউডার কিন্তু সংরক্ষণ করে রাখতে পারবেন মাত্র একবার বানালেই। একটা আম ছোলা হয়ে গেছে, এইভাবে আমি বাকি আমগুলো ছুলে নেব। সব কটা আম ছুলে নিয়েছি, এছাড়া ভালো করে ধুয়েও নিয়েছি আমগুলোকে। এরপরে আমি আমগুলো একটা গ্রেটার দিয়ে গ্রেট করে নেব। তার জন্য প্রথমে একটা গ্রেটার নিয়েছি, এবার এই গ্রেটার দিয়ে খুব ভালো করে আমগুলোকে গ্রেট করে নেব। আর আমগুলোকে এইভাবে ছোট গ্রেটার দিয়ে গ্রেট করে নিলে আমগুলো খুব ঝিরিঝিরি হবে। আম যত ঝিরিঝিরি হবে শুকাতে তত ভালো হবে, তাড়াতাড়িও রোদে শুকিয়ে যাবে। সেই জন্য আমগুলোকে একদম ছোট ছোট করে গ্রেট করে নিতে হবে। এছাড়া বন্ধুরা, আরও একটি কথা শেয়ার করছি, এখনও যারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা Tiyasha food house চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল অপশানে ক্লিক করে দেবেন, তাতে পরের সমস্ত রান্নার ভিডিওর আপডেট আপনার ফোনে প্রথমেই পৌঁছে যাবে। আর যারা ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন তারা Tiyasha food house চ্যানেলটিকে ফলো করে দেবেন। আম আমি ঠিক এরকমভাবে গ্রেট করে নেব, একদম ঝিরিঝিরি কিন্তু গ্রেট করা হয়েছে, এইভাবেই গ্রেট করতে হবে।
এছাড়া বন্ধুরা, কাঁচা আম থাকতে থাকতে যদি একবার আমচুর পাউডার বানিয়ে নেওয়া যায় তাহলে সারা বছর আর দোকান থেকে আমচুর পাউডার কিনতে হবে না, কারণ দোকানের আমচুর পাউডার থেকে বাড়িতে বানানো আমচুর পাউডার অনেকটাই ভালো হয়। আর এই দেখুন বন্ধুরা, সবকটা আম খুব ভালো করে গ্রেট করে নিয়েছি। এবার এই গ্রেট করা আমের মধ্যে দেব নুন। আমি দু চামচ নুন দেব। আমের পরিমাণ মতো নুন দিতে হবে। এখানে যতটা আম রয়েছে সেই আন্দাজ মতনই নুন দিয়েছি। আপনারা যতটা আম নেবেন সেই আন্দাজ মতনই আপনারা নুন দেবেন। এবারে নুন দিয়ে আম খুব ভালোভাবে এরকম চটকে চটকে মেখে নেব, কারণ এরকমভাবেই আমগুলোকে মাখিয়ে নিতে হবে, তাহলে আমের থেকে জলটা খুব সহজেই বেরিয়ে আসবে। আম খুব ভালো করে মাখানো হয়ে গেছে। এবারে আমি এই আম পাঁচ মিনিটের জন্য ঢেকে রেখে দেব, আর ততক্ষণে আম থেকে ভালোভাবে জলটাও বেরিয়ে আসবে। আর ঠিক পাঁচ মিনিট পরে আমি এখন দেখে নেব আমের থেকে কতটা জল বেরিয়েছে। এবারে আমি এই গ্রেট করা আম এরকম কিছুটা হাতে নেব, তারপর এরকম চিপে চিপে আমি আমের থেকে জলটা বার করে নেব। আর এই দেখুন বন্ধুরা, আম থেকে কিন্তু প্রচুর পরিমাণে জল বেরিয়ে যাচ্ছে। যতক্ষণ না পর্যন্ত আম থেকে ভালোভাবে জল বেরিয়ে যায় ততক্ষণ পর্যন্ত আমি ঠিক আম এরকমভাবে চিপে চিপে জল বের করব। আম থেকে খুব ভালো করে জলটা বের করার পরে ঝোড়ো ঝোড়ো মতন করে দিতে হবে, সেই জন্য খুব ভালো করে এরকম চিপে চিপে আম থেকে জলটা বের করে নিতে হবে। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, কতক্ষণ ধরে এরকম চেপার পরেও আম থেকে খুব সুন্দরভাবে জল বেরিয়ে যাচ্ছে। আর এবারে বন্ধুরা, সমস্ত আম থেকে খুব ভালো করে জলটা বের করে নিয়েছি, আর আম কিন্তু ঝোড়ো ঝোড়ো মতনও হয়ে গেছে। আমি একটা থালা নিয়েছি, আর এই থালার মধ্যে আমগুলোকে এরকম ছড়িয়ে দেব। আম যদি ফাঁকা ফাঁকা করে এরকম দিই তাহলে তাড়াতাড়ি রোদ্দুরে শুকিয়ে যাবে আর শুকাতেও বেশি সময় নেবে না। আমি স্টিলের থালা নিয়েছি, এই কারণে স্টিলের থালা নিয়েছি কারণ রোদ্দুরে স্টিলের থালা খুব তাড়াতাড়ি গরম হয়ে যায়, আর যার ফলে আমগুলো খুব তাড়াতাড়ি শুকিয়ে যাবে, সেই জন্য স্টিলের থালা নেওয়াই বেশি ভালো। আর একটু ছাড়া ছাড়া করে আমগুলোকে দিয়ে দিচ্ছি যাতে তাড়াতাড়ি শুকিয়ে যায়। আর বন্ধুরা দেখতেই পাচ্ছেন আপনারা কত সুন্দর এরকম ছাড়িয়ে ছাড়িয়ে আমগুলোকে দিয়েছি। এবারে আরও একটা স্টিলের থালা নিয়েছি, সেই থালার মধ্যেও আমগুলোকে এরকম ছড়িয়ে ছড়িয়ে আমি দিচ্ছি যাতে তাড়াতাড়ি শুকিয়ে যায়। আর বন্ধুরা, এই গ্রেট করা আম কিন্তু আমি তিন থেকে চার দিন সময় নিয়ে শুকিয়ে নেব, তাহলে খুব ভালোভাবে আম শুকিয়ে যাবে।
সব আম থালার মধ্যে দেওয়া হয়ে গেছে। এইবারে আমি রোদ্দুরে শুকোতে দেব। আর এই দেখুন বন্ধুরা, রোদ্দুরে আমি শুকোতে দিয়েছি, প্রায় তিন থেকে চার দিন ধরে আমি শুকিয়ে নেব।
আর এখন আমি চার দিন পরে আম শুকোনোগুলো নিয়ে এসেছি।
এই দেখুন বন্ধুরা, আমগুলো কিন্তু খুব সুন্দরভাবে শুকিয়ে গেছে, একদম মুচমুচেও হয়েছে আর রঙটাও খুবই সুন্দর এসেছে। আপনারা দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমগুলো কত সুন্দর শুকিয়েছে। এরপরে আমি একটা মিক্সিং জারের বাটি নিয়েছি আর এই বাটির মধ্যে সমস্ত শুকনো আম আমি দিয়ে দেব। এছাড়া বন্ধুরা, আম শুকিয়ে এত সুন্দর মুচমুচে হয়েছে না, আপনারা যদি বাড়িতে নিজেরা না বানান তাহলে বুঝতেই পারবেন না যে আমগুলো এত সুন্দরভাবে শুকিয়েছে। এখন আমি এটাকে খুব ভালো করে মিক্সচার মেশিনে গুঁড়ো করে নেব। গুঁড়ো করা হয়ে গেছে। আর এই দেখুন বন্ধুরা, একদম রেডি হয়ে গেছে আমচুর পাউডার। এই আমচুরের পাউডারের শরবত খেতে কিন্তু দারুণ লাগে। এছাড়া যে কোনো স্ন্যাক্স জাতীয় খাবারে দিলে সেটারও টেস্ট দ্বিগুণ বেড়ে যাবে। আর এই দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে আমচুর পাউডারটি তৈরি হয়েছে, একদম মিহিভাবে পাউডার হয়ে গেছে। আপনারা কিন্তু অবশ্যই বাড়িতে একবার হলেও এই আম দিয়ে আমচুর পাউডার বানিয়ে নেবেন। এতটাই সহজ বানানো যে নিজেরা না বানালে বুঝতেই পারবেন না যে বাড়িতে আমচুর পাউডার বানানো এতটা সহজ। তাহলে বন্ধুরা, ammchur powdar recipe যদি আপনাদের ভালো লাগে লাইক অবশ্যই করবেন, কেমন হয়েছে সে বিষয়ে কমেন্ট করে জানিয়ে দেবেন আর রেসিপিটা বন্ধুদের সাথে শেয়ারও করে দেবেন। আপনারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এছাড়া পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।